ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শত বছরের পুরনো কিতাব থেকে আপনাদের মাঝে বিদ্যা দিচ্ছি। তো এগুলো যত্ন করে রাখা হয়েছিল বিদায় এগুলো অক্ষত আছে, আর যেগুলোতে কাজ করা হয়েছে ওগুলো তো অচল হয়ে গেছে প্রায়, পৃষ্ঠা ধরা যায় না, পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে চলে যায়। তো গভীর প্রেমের দ্বিতীয় তদবির, প্রেমিক ও প্রেমিকার মধ্যে ভালোবাসা বাড়াবার জন্য অথবা উভয়ের মিলনের জন্য নিম্নোক্ত নকশাটি পানিতে গোলাইয়া ওই পানীয় উভয়কে পান করাইবে অথবা মাদুলিতে ভরিয়া উভয়ের হাতে ব্যবহার করিবে। ইহা পরীক্ষিত আমল, নকশাটি এই। তার এক বলে দেই, গভীর গভীর প্রেমের দ্বিতীয় তদবির, প্রেমিক ও প্রেমিকার মধ্যে ভালোবাসা বাড়াইবার জন্ম জন্য অথবা উভয়ের মিলনের জন্য নিম্নোক্ত নকশাটি পানিতে গুলাইয়া ওই পানি উভয়কে পান করাইবে অথবা মাদুলিতে ভরিয়া উভয়ের হাতে ব্যবহার করিবে। ইহা পরীক্ষিত আমল, নকশাটি এই। তো যারা দীর্ঘদিন যাবৎ কবিরাজি করে তারা বুঝতে পারবে এই নকশার রহস্যটা কী, আমি বলে দিব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।